আমাদের হচ্ছে ডিসেম্বর উপলক্ষে এখন ডিসকাউন্ট চলতেছে।
চট্টগ্রামের Hathazari কাচারি সড়কে অবস্থিত স্বনামধন্য Glamour World বিউটি পার্লারে বিজয়ের মাস উপলক্ষে দিচ্ছে বিভিন্ন সৌন্দর্য সেবায় আকর্ষণীয় ডিসকাউন্ট অফার।
এখন 20% ডিসকাউন্ট চলতেছে সব সার্ভিসের উপর। আর হচ্ছে আপনার ব্রাইডের উপর আলাদা ডিসকাউন্ট চলতেছে, তারপর রিবন্ডিং এর উপর আলাদা ডিসকাউন্ট চলতেছে।
উদ্বোধনের পর থেকে পেশাদার সেবা ও সুনামের সাথে প্রতিষ্ঠানটি গ্রাহকদের আস্থা অর্জন করে আসছে। প্রতিষ্ঠানটি জানায়, পুরো বিজয় মাস জুড়ে তাদের বিশেষ ছাড় গ্রাহকরা পেতে পারেন। বিবাহ ও অন্যান্য পার্লার প্যাকেজে অভূতপূর্ব মূল্য হ্রাস। অফারগুলো হচ্ছে 12,000 টাকার ব্রাইডাল প্যাকেজ এখন মাত্র 6,999 টাকা, 10,000 টাকার প্যাকেজ এখন মাত্র 5,999 টাকা, 5,000 টাকার প্যাকেজ মাত্র 3,500 টাকা, 15,000 টাকার প্যাকেজ এখন মাত্র 8,999 টাকা, 20,000 টাকার প্যাকেজ এখন মাত্র 12,999 টাকা, 25,000 টাকার প্যাকেজ এখন মাত্র 15,999 টাকা। গ্রাহকদের সুবিধার্থে পার্লার কর্তৃপক্ষ জানান, ব্রাইডাল সাজ ও হেয়ার রিবন্ডিং এর উপরে বিশেষ ছাড়। মান বজায় রেখে পেশাদার মেকআপ আর্টিস্টদের মাধ্যমে এসব সেবা প্রদান করা হচ্ছে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পার্লারটি খোলা থাকে। Hathazari কাচারি সড়কের আমির এরশাদ প্লাজার তৃতীয় তলায় Glamour World বিউটি পার্লার অবস্থিত। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সকলকে অফার চলাকালীন সময়ে সেবা গ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন। এছাড়াও ছাড়ের বিষয়ে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ গ্ল্যামার ওয়ার্ল্ডে বিস্তারিত দেওয়া রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন Glamour World বিউটি পার্লারে, তৃতীয় তলা, আমির এরশাদ প্লাজা, কাচারি সড়ক, Hathazari, চট্টগ্রাম।
আমাদের হচ্ছে ডিসেম্বর উপলক্ষে এখন ডিসকাউন্ট চলতেছে। তো আর হচ্ছে আপনার এই পরে হচ্ছে রোজাতে, মানে রমজান মাসে হচ্ছে আমাদের ডিসকাউন্টটা থাকবে। এখন 20% ডিসকাউন্ট চলতেছে সব সার্ভিসের উপর। আর হচ্ছে আপনার ব্রাইডের উপর আলাদা ডিসকাউন্ট চলতেছে, তারপর রিবন্ডিং এর উপর আলাদা ডিসকাউন্ট চলতেছে। একটু এসে এখানে কথা বললে ভালো হবে আর কি। আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু আশা করি নাই এর থেকে বেশি আমরা সাড়া পাইছি। তো আমরা চাচ্ছি এরকম আরো আসুক, আমাদের সাথে কাজ করুক।